আজ আমরা সুন্দর একটি জায়গায় বেড়াতে যাব, এজন্য বেরিয়ে পড়লাম। এই দেখেন কি সুন্দর প্রকৃতি, বারবার আমি প্রকৃতির প্রেমে পড়ে যাই। যাই হোক, আমরা যেতে যেতে একটা জায়গায় ব্রেক নিলাম, যদিও রাস্তা চিনতে পারছিলাম না, এই জন্য একটু ব্রেক নেওয়া। এর মধ্যে ছোলা মাখা আর মুড়ি মাখা খেয়ে নিলাম। ছোলা মাখাটা বেশি মজা ছিল, মুড়ি মাখাটা মোটামুটি ছিল। আমাদের সবার কিন্তু একসাথে বেরোনোর কথা ছিল, কিন্তু আমি লেট, এজন্য ওরা আগে চলে গেছে, মানে আমার বিআই বিয়ান, আর আমি লেট। এই দেখেন আবার মাঝখানে ব্রেক দিয়ে আবার খাচ্ছি, আরও লেট। একই তো গরম, তার উপর আবার ঝাল খেয়েছি, তাই একটু মিষ্টি মুখ করার জন্য জিলাপি নিয়ে নিলাম। আপনাদের ভাইয়া হাত মাখাবে না, তাই আমি একটু জিলাপি ওকে খাওয়াই দিলাম। আর এই তো এদিকে ইস কি সুন্দর প্রকৃতি, এত সুন্দর মনে হচ্ছিল, আমি দেখে তো মুগ্ধ। যত যাচ্ছি যত দেখছি ততই মনে হচ্ছে যে মুগ্ধ হচ্ছি। চারপাশে শুধু সবুজ আর সবুজ আর সবুজ, যেদিকে চোখ যায়, যত দূর চোখ যায় শুধু সবুজ। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর মনোরম দৃশ্য দেখলে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। এই যে দেন আমরা পৌঁছে গেলাম। এবার তো বুঝতে পারছেন আমরা কোথায় চলে আসছি। আমরা আসছি রাতারগুল। আর এখানে আমার সুন্দরী বিয়ান আর বিয়াই আমাদের জন্য ওয়েট করছিল। তো ফাইনালি আমরা চলে আসলাম। এখানে এসে দেখি মানুষের এত ভিড়, that's why নৌকার জন্য একটু ওয়েট করতে হচ্ছিল। আর এদিকে তো প্রচণ্ড গরম, তো আপনাদের ভাইয়াকে বললাম যে যাও আইসক্রিম নিয়ে আসো, আইসক্রিম খেতে খেতে হয়তো নৌকা চলে আসবে। তো আলহামদুলিল্লাহ আইসক্রিম খেতেও হয়নি, এর মধ্যে নৌকা চলে আসছে, আমরা তো অনেক খুশি। তো আমরা এক এক করে নৌকায় উঠে পড়লাম। নৌকা রিজার্ভ নিয়েছিলাম যাতে আমাদের মতো করে আমরা সুন্দর সময় কাটাতে পারি। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে সুন্দরবনে আসছি, রাতারগুলে আসছি। সত্যি না আসলে এটা অনেক বড় মিস হয়ে যেত যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর জায়গা। ও মাই গড, সিরিয়াসলি ভাবা যায় এখন আমাদের বগুড়াতেই রাতারগুল। আমি রাতারগুলে কখনো যাইনি, আমার যাওয়া হয়নি, যাওয়ার সৌভাগ্য এখনো হয়নি, কিন্তু এই আফসোসটা এখন আর নেই, কারণ আমাদের বগুড়াতে এখন অনেক সুন্দর রাতারগুল। আর এখানে এসে তো আমি অনেক খুশি হয়ে গেছি, এত ভালো লাগছে, তার উপর আবার নৌকা ভ্রমণ, উফ ভাবা যায়। সত্যি বলতে ভাবিকে মন থেকে অনেক thanks, কারণ এই প্ল্যানটা ভাবি করেছে। Thank you so much my dear sweet ভাবি অ্যান্ড বিয়ান, এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। আমরা যেদিন একসাথে হই সেদিন অনেক মজা হয়। আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি, কারণ আমি যাদের সাথেই পরিচিত হই বা যাদের সাথে আমার পরিচয় হয়, আলহামদুলিল্লাহ তারা অনেক অনেক ভালো মনের মানুষ হয়। আসলে এটা আল্লাহর একটা রহমত, কারণ আমি মনে করি লাইফে অনেক মানুষ থাকার চেয়ে কিছু সংখ্যক ভালো মানুষ থাকাই এনাফ। আপনারা এখনও যারা এই মিনি রাতারগুল দেখেননি তারা চাইলে চলে আসতে পারেন। জাস্ট ভিউটা দেখেন কি সুন্দর না, পড়ন্ত বিকেল, গাছের ফাঁকে ফাঁকে রোদ উকি দিচ্ছে, কি সুন্দর দৃশ্য, তাই না? আমি তো একদম মুগ্ধ।
এরকম দৃশ্য যদি দেখতে চান তাহলে চলে আসতে হবে এই রাতারগুলে। প্রকৃতিকে ভালোবাসে না, পছন্দ করে না এমন মানুষ মনে হয় না একটিও পাওয়া যাবে। আমি তো বারবার প্রকৃতির প্রেমে পড়ে যাই। আল্লাহর সৃষ্টি সৌন্দর্যের কাছে সব কিছুই যেন হার মেনে যায়। মাঝি বলছিল যে অনেক পানি ছিল, এখন নাকি অনেক কমে গেছে পানি। নৌকায় করে ঘুরতে আমার খুবই ভালো লাগে। আমি লাস্ট কবে যে নৌকায় উঠেছিলাম সত্যি কথা আমার এখন মনেও নাই। আমি শুধু ওদেরকে বারবার বলছি যে তিন চার ঘন্টা নৌকায় ঘুরতে পারলে ভালো হতো। তো ওরা বলতেছে অসুবিধা নাই, আমরা আবার আসবো ঘুরতে, আবার এইভাবে মজা করব, আফসোসের কিচ্ছু নাই। আমার মেয়ের কাছেও জায়গাটা এত পছন্দ হয়েছে যে ও বারবার বলতেছে আম্মু আমরা কিন্তু আবার আসবো, আবার নৌকায় করে ঘুরবো, আমার কিন্তু খুবই ভালো লাগছে। সত্যি বলতে একবার ঘুরে আসলে মন ভরে নাই, ইনশাল্লাহ আবার আসবো। আর কিচ্ছু করার নাই, কারণ টাইম লিমিটেড। আমাদের মতো অনেকেই ওয়েট করছে নৌকার জন্য, তো ওই সময়ের মধ্যেই আসলে ফিরতে হবে। আর সুন্দর মুহূর্তগুলো খুব দ্রুত কেটে যায়, এটাই বাস্তবতা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত মানুষ ওয়েট করছে নৌকার জন্য। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।